ঝগড়া ঝাটি সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় সে যে লাইফ করছিল সেটাও আমি কিন্তু বুঝতেই পারিনি এটাতে আমার যে কি পরিমাণ সম্মানহানি হয়েছে জানতে চাই যে ওই দিন কি হয়েছিল আপনার সাথে মামুনের বা মামুন কখন এসেছিল আপনার বাসার বা আপনি ওকে বাসায় ডেকে এনেছিলেন কিনা আমি প্রথমেই আপনাকে এক্সট্রিমলি সরি বা ক্ষমা প্রার্থনা করে বলছি যে আমাদের খুবই ব্যক্তিগত একটা লাইফ উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ে এসেছেন যেটা আসলে সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা লাইফ পার্টনারের মধ্যেই ঝগড়া এগুলো হয়ে যায় যায় ওটা এমন সিরিয়াস কিছুই ছিল না তো উনি এমনভাবে পাবলিকলি নিয়ে আসছেন যে এখন এটা একদম মানে কি বলবো যে পুরো নেট পাড়ায় ছড়িয়ে গেছে এই জিনিসটা যেটা আসলে উচিত হয়নি এটা করা উচিত হয়নি এটা আমার এবং তার ব্যক্তিগত কথোপকথন ছিল এটা কোনো লাইভ করার ব্যাপার ছিল না এবং সে যে লাইভ করছিল সেটাও আমি কিন্তু বুঝতেই পারিনি আমি কিন্তু পরে দেখেছি যে সে লাইভ করেছে আমি প্রথম ভেবেছি কি সে হয়তো এমনি ক্যামেরা ধরে মোবাইল ধরে রেখেছে বা এটা সেটা বা মোবাইলে সে কিছু দেখছে বা ভিডিও করছে বা চিৎকার করছিল যখন ঝগড়া ঝাটি সব পরিবারে হয় সব হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় সব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হয় ভাই বোনের মধ্যে হয় পরিবারে ঝগড়াঝাঁটি হয় এটা ঝগড়া লাইভে নিয়ে আসার মতো কিছু হ্যাঁ এবং আমি খুবই ব্যক্তিগত একটা স্টেজে ছিলাম আমি একদম মানে ঘুমাই ছিলাম একটা টি শার্ট মানে কি অবস্থা তখন আমি যেটা বলছিলাম যে আমার তার আগের রাতে আমার ঘরের এসিটা সার্ভিসিং করে দিয়েছে আমার পর্দার মধ্যে বেডশিট লাগানো ছিল যাতে পর্দার মধ্যে ময়লাগুলো না পড়ে ওই অবস্থায় সে পুরো ঘর পুরো বাসা এবং মানে একদম ব্যক্তিগত মানুষের যে একদম খুবই ব্যক্তি থেকে ব্যক্তিগত থেকে ব্যক্তিগত লাইফটা সে লাইভের মধ্যে শেয়ার করেছে এবং যেটা এত মিলিয়ন মিলিয়ন লোক দেখেছে এটাতে আমার যে কি পরিমাণ সম্মানহানি হয়েছে সেটা বুঝার মতো আর তারও কিন্তু সম্মানহানি হয়েছে সে যে একটা ঝগড়ার ব্যাপারটা যে সে এইভাবে করে বলছে আচ্ছা প্রিন্স মামুনের সাথে আমার এক তারিখ মার্চ থেকে প্যাচ হয়ে যায় এবং তার সাথে আমার যে একটা সম্পর্ক আছে বা ছিল এটা যেহেতু সবাই জানেন এই বাসাটা আমি এবং প্রিন্স মামুন প্রথম থেকেই থাকা শুরু করি সে এই বাসার সব কিছুই ওর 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 জামা এখনো আছে জুতো এখনো আছে এবং মিটমাট হয়ে যাওয়ার পর থেকে ওই বাসাটাতে থাকা শুরু করে থাকে ওর বাসায়ও থাকে ও বসুন্ধরায় ভাড়া থাকে ওখানেও থাকে এখানেও থাকে এখানে আমি ওকে ডেকে নেওয়ার কিছু নাই ও আসে ও খাওয়া দাওয়া করে বুয়ারা সবাই যেহেতু জানে যে আমরা হাজব্যান্ড ওয়াইফ সবাই ওভাবেই ওকে ট্রিট করে তো এক্স্যাক্টলি ওই রাতে কিছু হওয়ার আগে আমি একটু ব্যাক ফরওয়ার্ড হয়ে যাই আমাদের মিউচুয়াল হয়ে যাওয়ার ব্যাপারটা থেকে আসি সেটা হচ্ছে যে এক তারিখ মার্চে দুই দিন আগে আমি টেলিভিশন নেক্সাস টিভিতে ওর একটা ইন্টারভিউ দেখি যেখানে সে খুব বড় একটা মিথ্যাচার করেছিল সেটা সে বলেছিল যে চার বছর থেকে আমার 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 দুজন স্বামী এবং কারো সাথেই আমার ডিভোর্স হয়নি এবং তারা এই বাসাতেই থাকে এবং মামুনও এই বাসাতেই থাকতো এত বড় একটা মিথ্যাচার সে নেক্সাস টিভিতে করে যেটা আমার এবং আমার এক্স হাজবেন্ডদের খুব বড় একটা মানহানি হয়েছে এবং খুব বড় একটা মিথ্যাচার হয়েছে একটা অনৈতিক একটা কথা বলা হয়েছে জাতীয় টেলিভিশনে সে এই ধরনের বক্তব্য দেওয়াতে আমি তাকে জানাই এবং উকিল নোটিশ পাঠাই যে সে যে বক্তব্যটা দিয়েছে সেটা তাকে প্রমাণ করতে হবে এবং সে যদি প্রমাণ করতে না পারে তাহলে তার নামে আমি একশো কোটি টাকার মানহানি মামলা দেব কারণ এত বড় একটা মিথ্যাচার সে জাতীয় টেলিভিশনের মাধ্যমে করেছে তো সেটা তো সে প্রমাণ করতে পারলো না কারণ এই ধরনের কোনো ঘটনা হয়নি তো তৃতীয় দিনের দিনই সে আমার সাথে এক তারিখে তার যে বিজনেস পার্টনার মাসুদ ভাই ওর সাথে করে সে আমার সাথে যোগাযোগ করলো এবং বলল যে আমরা আমরা সব সব করে করে ফেলি ফেলি আগের মতো ঠিকঠাক কিন্তু পাবলিক করবো না যেহেতু আমাদের ব্যক্তিগত লাইফটা ব্যক্তিগত থাকবে পাবলিকলি আমরা আনবো না পাবলিকলি আমরা কোলাবোরেশন পার্টনার হিসেবে থাকবো আর তুমি মামলাগুলো তুলে নিও তা আমি বললাম সবই ঠিক আছে কারণ কাগজপত্রে তুমি আমার হাজবেন্ড যেটা আমি জেনে আসছি তো সবই ঠিক আছে কিন্তু আমার কন্ডিশন হলো তুমি আমার সাথে অন্যায় করেছো দুটো বড় অন্যায় করেছো একটা হচ্ছে টু তুমি আমাকে এর আগেও ফিজিক্যাল অ্যাসল্ট করেছো মেরেছো মেরে আমাকে অজ্ঞান করে দিয়েছো মেরে আমার চেহারা নষ্ট করে দিয়েছো সে বলে না যে লাইলার চেহারায় সার্জারি আমার চেহারায় সার্জারি করার দরকার হয়নি আমার চেহারায় ট্রিটমেন্ট করা হয়েছে কারণ ওর মারের কারণে আমার চেহারা নষ্ট আপনারা দেখেছিলেন ছবিটা চেহারার কি অবস্থা হয়ে গিয়েছিল চেহারা ঠিক ছিল না প্রতিবারই তা সে আমার মুখে মারে প্রতিবারই সে আমার কি কিন্তু মুখে মারে চেহারা নষ্ট করে দিতে চায় আমার একটা মানুষকে আপনি মুখে কখন মারবেন যখন আপনি চাবেন যে তার মধ্যে কোনো আত্মবিশ্বাস আর না মানুষ কি করে অ্যাসিড ছুড়ে মারে না মুখে ছুড়ে মারে হাতে পায়ও তো মারতে পারে মামুন আমাকে হাতে পায়েও মারতে পারতো কিন্তু মামুন না সবসময় মুখে মেরেছে যাতে সে চায় যে আমি দুনিয়ার মানুষের সামনে না আসতে পারি বা আমার মধ্যে কনফিডেন্সটা না থাকে বাইটা সেটা